দুনিয়ার কয়েকটি সুন্দর এবং মোস্ট ভিজিটেড সিটিদের মধ্যে প্যারিস অন্যতম একটি। প্যারিসের যেমন রয়েছে অপার সৌন্দর্য, তেমন কালচারাল দিক দিয়েও প্যারিস অনেক বেশি উন্নত। এত সব গুণের মধ্যেও প্যারিসের রয়েছে একটি কালো দিক, যা আপনার প্রথম প্যারিস ভ্রমণে আপনাকে বিভ্রান্তিতে ফেলতে পারে। এই কালো অধ্যায় নিয়েই আজকের আমার এই ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে মূলত কথা বলবো একটি স্ক্যাম নিয়ে, যা রোমানিয়ানদের দ্বারা পরিচালিত হয়। এই যে আপনারা একটি মেয়েকে দেখতে পাচ্ছেন আমাকে ডাকতেছে, আর এখানেই হচ্ছে যে তাদের আসল খেলা। তাদের হাতে আপনি একটি নোটবুকের মতো একটা জিনিস দেখতে পারবেন, আর যেখানে ওরা বলবে আপনাকে সাইন দিতে এবং আপনি কোন দেশ থেকে এসেছেন ওই দেশের নাম বলতে, এবং সর্বশেষে ওইখানে একটা অ্যামাউন্ট বসানোর জায়গা আছে, যেখানে আপনি অ্যামাউন্ট বসাবেন এবং ওই টাকাটা তাদের কাছে দিতে বলবে। এবং এরা বলবে যে এই টাকাটা একটা চ্যারিটিতে যাবে, যা ছোটো ছোটো শিশুদেরকে সাহায্য করার জন্য ব্যবহার করা হবে। মূলত এটা হচ্ছে পুরাটাই স্ক্যাম। এটা শুধু প্যারিসে না, এটা ইউরোপের বিভিন্ন বড় বড় শহরে হয়ে থাকে। ইভেন আমাদের Portugal এও এরকম স্ক্যাম একসময় বের হয়েছিল, আর ওইখান থেকেই আমি জানি, যার কারণে আমি সাইন দেই নাই। বাট আমার বন্ধু সে সাইন দিছে এবং সেও এই স্ক্যাম সম্বন্ধে অবগত ছিল এবং ওদের স্ক্যাম ওদের সাথেই করে একটু মজা নিল। তো আপনারা কাহিনীটা একটু দেখুন।
Excuse me, hi, you speak English?
Anything? Want to say Is association only the sentence, please.
No, I'm sorry. Thank you. No, thank, thank you.
Thank you so much. Just name.
No, thank you, thank you, sir.
Sorry, what you said?
Hi. Is association for the baby deaf and mute for handicap.
Yeah.
You want to send here the name, surname, please. Thank you so much. Thank Yes, it's for the helping for the baby deaf.
Just a name
Where are you from?
from Bangladesh.
My brother?
No, no, we are friends.
Postal code?
Okay, the date is
Is for the first time here in Paris?
uh, yes.
দে, আমার কাছে দে। Hola.
Ce să... Hola, firmă.
No, thank you. No, no, no.
It's the same, no problem. Firme para mi nombre, donde eres para niños.
Sorry, sorry. No, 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 thank you. No, no, thank you. So এই হচ্ছে যে আসলে প্যারিসের অবস্থা। দেখবেন যে আপনাকে সাইনের কথা বলে টাকা চাওয়ার কথা বলবে।
Excuse me,
এই যে আমার বন্ধু রাকিবকে ধরছে, আমি জানতাম এই স্ক্যামগুলা, তাই আগে থেকে আমি বলছি যে আমি না, আমি সাইন দিব না। তো এই হচ্ছে যে এই অবস্থা।
আমার ঠিক আছে, আমি জিরো জিরো লিখে এই অ্যামাউন্ট।
টাকা চাইছে না? হ্যাঁ, টাকা চাইবো আমি জানি বন্ধু, এটাও Portugal আছিল এলাহানি।
ঠিক আছে, বাট আমার তো আমি টাকা না, আমি তোরে সাইন দেওয়ার কথা সাইন দিয়েছি আর আমার অ্যামাউন্ট হচ্ছে জিরো জিরো।
হ্যাঁ।
তো এই হচ্ছে যে মূলত মেইন কাহিনী। আমার বন্ধুর নাম এবং দেশের নাম ঠিকই লেখছে, কিন্তু অ্যামাউন্টের জায়গায় জিরো জিরো লেখা দিয়ে আসছে। তো আশা করছি এই ভিডিওটা থেকে আপনারা এই স্ক্যাম সম্বন্ধে মোটামুটি ভালো একটা ধারণা পাইছেন। তো সবার প্যারিস যাত্রা শুভ হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।